মন্দিরের মধ্যে এখনো শুধু মোমবাতি জ্বলে, বাবা থাকেন। এবং বাবাকে শয়নের সময় বাবাকে খাট পেতে দেওয়া হয়, একটা বাবার বালিশ থাকে, একটা মায়ের বালিশ থাকে, এবং বাবাকে তামাক সেজে দেওয়া হয়, সেই তামাক এখনো ছাই হয়ে থাকে।
আরে বাবা, এখনো?
হ্যাঁ, এখনো সেই তামাক ছাই হয়ে থাকে। এবং মন্দিরের সামনে বাবার ধর্ণা, এখনো এই মন্দিরে ধর্ণা পড়ে, এবং ধর্নার মাধ্যমে হ্যাঁ ভক্তরা ওষুধ পান।
আরে বাবা,
ধর্নার মাধ্যমে এখনো ভক্তরা ওষুধ পেয়ে অনেক দুরারোগ্য ব্যাধি, অনেক সমস্যা কেটে যায়।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय।
তেলা সন্দেশে ভালো পুজো হয়, ঠিক আছে। এখানে কোনো পান্ডা ভিত্তিক কারবার হয় না, নিজস্ব দোকান, নিজস্ব পুরোহিতদের কাজ হয়, ঠিক আছে, কোনো অসুবিধা পড়বেন না।
হ্যাঁ, চৈত্র মাস কিন্তু চলছে, আর এই চৈত্র মাসে সমস্ত বাবার ভক্তরা কিন্তু যাবে তারকেশ্বর। আমি দমদম থেকে এসেছি, সোজাসুজি ডানকুনি লোকাল ধরে বালি হল্ট স্টেশনে কিন্তু নেমে গেছি। এখান থেকে জাস্ট গাড়ি চেঞ্জ করতে হবে। ঠিক এখান থেকে এখানে টিকিট কাউন্টার আছে, তার পাশ থেকে সিঁড়ি নিচে নেমে একদম বালি স্টেশনে পৌঁছে যাবো, যেখান থেকে হাওড়ার সমস্ত গাড়িগুলো কিন্তু যায়। বালি স্টেশনে কিন্তু পৌঁছে গেলাম। এবার এই দেখো 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এই যে গাড়ি ঢুকেছে, এই গাড়ি কিন্তু তারকেশ্বর যাবে। এখান থেকেই আমি তারকেশ্বর যাচ্ছি। বালির থেকে তারকেশ্বর পর্যন্ত ট্রেনের ভাড়া নিল 15 টাকা, রিটার্ন 30 টাকা। তো চলো, প্রচুর ভক্তরা কিন্তু যাচ্ছে তারকেশ্বর, কারণ চৈত্র মাস, সামনে নীল পুজো আসছে, সবাই কিন্তু বাবার কাছে যাচ্ছে জল ঢালতে। তারকেশ্বর পৌঁছে গেলাম।
তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেলাম। এবার এখান থেকে তারকেশ্বর মন্দির সেই অবধি যাবো, হেঁটেই যাবো, মিনিট 5 লাগবে হেঁটে যেতে। 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু গাড়িটা ঢোকালো, এই যে গাড়ি, এই গাড়ি ঢুকেছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এর আগে যতবার এসেছি আমি 2 নম্বর ওই পাশে যে 3 নম্বর ওদিকে কিন্তু গাড়ি দাঁড়িয়েছে, ফ্লাইওভার দিয়ে কিন্তু আমাকে টপকে এপারে আসতে হয়েছে। কিন্তু আজকে 1 নম্বরে আসাতে সেই সুবিধাটা হয়েছে যে ফ্লাইওভার টপকাতে হবে না, এখান থেকে কিন্তু ডাইরেক্ট আমি বাইরে বেরিয়ে যেতে পারবো। এখান থেকে বেরোবো, বেরোনোর পরে মিনিট 5 হেঁটে পৌঁছে যাব তারকেশ্বর মন্দির। সেখানে দুধ পুকুর আছে, সেটা দেখবো। এবং মন্দিরের ভেতরে আগের বার যখন এসেছিলাম তখনও কিন্তু অ্যালাউ ছিল না, ক্যামেরা অ্যালাউ করতে দেয় না, সেখানে ভেতরে মোবাইল বা ক্যামেরা দিয়ে ভিডিও তোলা কিন্তু নিষেধ। সেই ভেতরটা হয়তো তুলে দেখাতে পারবো না, কিন্তু তার পারিপার্শ্বিক যে দৃশ্য সেগুলো কিন্তু তুলে ধরবো। তো এখান থেকে এবার হেঁটে হেঁটেই চলে যাচ্ছি তারকেশ্বর মন্দিরের দিকে। যারা নতুন আছো আমার এই চ্যানেলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু এই ধরনের জিনিস তোমরা দেখতে পাবে। আর যেখান থেকে বেরোচ্ছি এটা কিন্তু এই এখান থেকে একটা রাস্তা, এখন যেহেতু প্ল্যাটফর্মটিকে মডিফিকেশন করা হচ্ছে তাই এখান থেকে একটা রাস্তা এই মুহূর্তে বেরোনোর জায়গা আছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে যাব। তারকেশ্বর স্টেশনে ঠিক বাইরের সাইড, বাইরে তো চলে আসলাম। এটা হলো সেই টিকিট কাউন্টার এবং তার সাথে এটা একটা ওয়েটিং হল, প্রতীক্ষালয়। এখান থেকেই কিন্তু সমস্ত টোটো, যারা টোটোতে যেতে চাইছো তারাও যেতে পারো, অথবা এখান থেকে হেঁটেও যাওয়া যায়। হেঁটে বেশিক্ষণ লাগবে না, 5-6 মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে মন্দিরে। আর টোটোতে গেলে এখান থেকে 10 টাকা ভাড়া নেবে। এই যে রাস্তা, এই যেখান থেকে টোটোগুলো ঢুকছে এই রাস্তা দিয়েই কিন্তু সেই মন্দিরে প্রবেশ করা যাবে। এই হচ্ছে ভিড়, একদমই মন্দির এটা তারকেশ্বরের সেই মন্দির।
দাদা, এটা কত নম্বর গেট?
এইটা এটা 2 নম্বর গেট।
হ্যাঁ, আপনার কোনো স্টল নাম্বার 27, এটা তো 27।
এইটা
দাদার নাম?
আমার নাম, ভালো নাম পাসপোর্ট দাস।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে না প্রত্যেক দিনই তো মন্দির খোলা?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকদিন খোলা। কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এই 6টা থেকে 9টা পর্যন্ত। আবার বাবার পুজো হয় 11টা থেকে বেলা 2টো পর্যন্ত।
আর বিকেলে দর্শন হয়, পুজোটা বিকেলে হয়।
বিকেলে দর্শন হয়, না না বাইরে থেকে পুজো হয়।
আর এটা এখন তো চৈত্র মাস, এখন তো আসবে সবাই বাবার মাথায় জল ঢালতে, তো ভিড় কি শুরু হয়ে গেছে নাকি হবে?
ভিড় শুরু হয়ে গেছে, ভিড় শুরু হয়ে গেছে। এবার আপনার 2টোর পর 3টের পর ভোগ হবে, তো দর্শন হবে, পুজো হবে বাইরে থেকে।
আর নীল পুজোর দিন কি সব থেকে বেশি ভিড় হয়?
হ্যাঁ, নীল পুজো, হ্যাঁ, মহাবেশি ফল নীল।
তো বুঝতেই পারছো বন্ধুরা, নীল পুজোতে কিন্তু মারাত্মক ভিড় হবে। সেই দিন কিন্তু এখানে দাঁড়ানোর জায়গা কিন্তু থাকবে না। আজকে যতটা ফাঁকা দেখা যাচ্ছে তার কিন্তু কিছুই এখানে থাকবে না। তো চলো দেখি ভেতরে কতটা ঢুকতে পারি, কতটা দেখাতে পারি।
ভোরবেলায় 5:30টার সময় মন্দির খোলে, 9:30টায় মন্দির বন্ধ হয়, আবার 11টায় খোলে, 1:30টায় বন্ধ হয়, রবিবার 1:30টায় বন্ধ হয়, আর রবিবার সোমবার দুটোই বন্ধ হয়, রবিবার সোমবার দুটোই বন্ধ হয়।
বিকেলে পুজো হয়,
হ্যাঁ, বিকালে সন্ধ্যায় আরতি হয়, সন্ধ্যে 6টার সময় মন্দির খোলে, আবার 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায়।
এখন তো চৈত্র মাস, এই মাসটা তো বাবার পুজো ভিড় থাকবে।
হ্যাঁ, বাবার, হ্যাঁ বাবার মাস।
হ্যাঁ, আর মেনলি ভিড়টা কোন দিনে হয়?
রবিবার সোমবার ভিড়টা বেশি হয়, বেশি ভিড়টা হয় রবিবার সোমবার।
সামনে তো নীল পুজো আসছে, ওই দিনটা তো মারাত্মক ভিড়।
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক ভিড় হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার নামটা একটু বলুন।
শঙ্কর মুখার্জি, তারকেশ্বরের পুরোহিত।
তারকেশ্বর মন্দিরের ভেতরে এক লাইন, এই লাইন দিয়ে কিন্তু বাবার মাথায় তারা জল ঢালছে। একটু দেখিয়ে দিই লাইনটা কিভাবে ঘুরেছে। এখন আমি দাঁড়িয়ে আছি তারকেশ্বর 1 নম্বর গেট, তারকেশ্বরের যে মন্দির, সে মন্দিরের 1 নম্বর গেটের সামনে। ঠিক আমার পেছনে এটাই হলো 1 নম্বর গেট, এবং এই গেটে সব থেকে বেশি ভিড় থাকে। যখন পুজো দিতে আসে সবাই কিন্তু এই রাস্তা দিয়ে ঢোকে, ঠিক এই যে পেছনের এই রাস্তা, এদিক থেকে ঢুকে এই 1 নম্বর গেট থেকে সবাই প্রবেশ করে। তারপরে বাবার মাথায় জল দেয় বা তার আগে দুধ পুকুরে গিয়ে স্নান করে সেই কাজটা কমপ্লিট করে আসে। প্রচুর ভিড় থাকে। আর এখন যেহেতু চৈত্র মাস, পুরো মাসটাই কিন্তু বাবার মাস, তো বুঝতেই পারছো যে এখন আস্তে আস্তে ভিড় কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, প্রচুর ভিড় হচ্ছে।
এবং সামনে সামনে যে নীল পুজো আসছে সেদিন কিন্তু এখানে দাঁড়ানোর উপায় থাকবে না, এতটা ভিড় হবে। আজকে তো বেশ কিছুটা ফাঁকায় ফাঁকায় মন্দির পরিদর্শন করে গেলাম। নীল পুজোর দিন চেষ্টা করবো একবার আসার, সেদিনের ভিড়টাও তোমাদের দেখাবো যে কতটা ভিড় হয়। তো এখানে যে সমস্ত দোকানগুলো আছে প্রত্যেকটা রাস্তার দুই পাশেই কিন্তু প্রচুর দোকান তোমরা পাবে। সেখান থেকে কিন্তু ডালা নিতে পারো, নিয়ে পুজো দিতে পারো। এবং জুতো রাখার যে ব্যবস্থা প্রত্যেকটা দোকানেই কিন্তু থাকে। ডালা রাখার সাথে সাথে সেখানে কিন্তু জুতো তোমরা রাখতে পারবে। যেরকম প্রয়োজন সেই দামের মধ্যে তোমরা ডালা নিতে পারো। 21 টাকা, 51 টাকা, 101 টাকা। এরপরে যত বেশি তোমরা চাইবে তত বেশি কিন্তু তোমরা অ্যামাউন্টের ডালা নিতে পারবে। এবং ভেতরে অনেক পূজারি আছে, তাদের সাথেও কথা বলে তোমরা ভেতরে প্রবেশ করে পুজো দিতে পারো।
বলো কি আছে বলো, বলো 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 বলো।
এখানে দাদা নিজস্ব রুম আছে, সব আছে, কোনো ব্যাপার নেই। নিজেদের আমার পুরো যত্ন সহকারে পুজো করা হয়। এখানে দেখতে পাচ্ছেন দাদা 50 টাকা প্রসাদ আছে, 100 টাকা প্রসাদ আছে। আমাদের রুম যেমন ইচ্ছা নেবেন, ঠিক আছে। 320 টাকা অ্যাটাচ বাথ আছে, এসি সহ নন অ্যাটাচ বাথ আছে, কোনো ব্যাপার নয়। এসি ঘরও আছে, কিচ্ছু ব্যাপার নেই। আমাদের নিজস্ব পুরোহিত, আমাদের মন্দিরে এসে যত্ন সহকারে পুজো করা হয়, ঠিক আছে। আপনি পুজো করবেন, প্রসাদ নেবেন, প্রসাদ নিয়ে এসে আপনার যেমন ইচ্ছা দক্ষিণা আবার সামর্থ্য মতো খরচা করবেন। এখানে কোনো জোরের ব্যাপার নেই। কারণ জুতো টুতো সব রাখা যাবে, জুতো রাখতে কোনো ভাড়া লাগে না।
জুতো টুতো রাখা যাবে?
এখানে নিজস্ব দোকান আমাদের, ঠিক আছে।
দোকানের নাম এবং স্টল নাম্বার
দোকানের নাম হচ্ছে মৃত্যুঞ্জয় ভবন, মালিকের নাম হচ্ছে তারকনাথ চরিত মোটর।
কত নম্বর?
নম্বর স্টল নয়, স্টল নয়, আমাদের 1 নম্বর গেটের সামনে মৃত্যুঞ্জয় ভবন।
ভোগের প্রসাদ যখন আমরা নিই এই ধরনের ডালা, সেখানে কিন্তু এক ধরনের প্যারা সন্দেশ থাকে এবং খেতে দুর্দান্ত টেস্টের হয়। এবং সেগুলো এখানে দেখতে পাচ্ছি, এখানে অনেক সুন্দর সুন্দর প্যারা সন্দেশ আছে, পর পর কিন্তু রাখা আছে বিভিন্ন রকমের সন্দেশ, আর এগুলো ওজনে কিন্তু বিক্রি হয়। আর এখানে আরো সুন্দর, এটা আরো বেশি সুন্দর। এই যে প্যারা সন্দেশটা আছে, এই সন্দেশ কিন্তু 400 টাকা কেজি।
পেয়ারা সন্দেশে ভালো পুজো হয়, ঠিক আছে। এখানে কোনো পান্ডা ভিত্তিক কারবার হয় না, নিজস্ব দোকান, নিজস্ব পুরোহিতদের কাজ হয়, ঠিক আছে।
হ্যাঁ, একদম যে 1 নম্বর গেট, মন্দিরের যে 1 নম্বর গেট, ঠিক তার পাশেই এই মৃত্যুঞ্জয় ভবন কিন্তু পেয়ে যাবে।
কোনো অসুবিধা পড়বেন না।
এখানে যদি চলে আসো নিঃসন্দেহে তোমরা
মৃত্যুঞ্জয় ভবন তারক মোড়।
তারক মোদক, হ্যাঁ, সেখান থেকে নিঃসন্দেহে তোমরা প্রসাদ নিতে পারবে, ভোগ নিতে পারবে। Thank you দাদা। আরো অনেক দোকান কিন্তু তোমরা এখানে পাবে, শুধু এখানে একটাই নয়, রাস্তার দুই ধার দিয়ে কিন্তু প্রচুর দোকান। 1 নম্বর গেট। হ্যাঁ সুন্দর। আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমাকে এখানেই পাবেন মন্দিরে।
কত নম্বর গেট?
97 32 76 87 95 আমার নাম্বার। যদি কেউ পুজো দেয় বলবেন, এনার সঙ্গে যোগাযোগ।
শম্ভুনাথ বাবু, তাই তো?
হ্যাঁ, শম্ভুনাথ ব্যানার্জি।
তারকেশ্বরে সন্ন্যাসের এখন পূজা চলছে। সন্ন্যাসীরা সব এসে উত্তরী গ্রহণ করে বাবার পুজো পাঠ করছেন। লক্ষ লক্ষ লোক প্রত্যেক দিন এখানে আসছেন, তারা স্নান করছেন, বাবা পুজো করছেন, নিত্য সেবা করছেন, দিচ্ছেন এবং আনন্দ মুখরিতভাবে চলে যাচ্ছেন, অভিসারণ করছেন। আনন্দ মুখর এই তারকেশ্বর, তিনি স্বয়ম্ভু, তিনি এখানে আবির্ভূত হয়েছেন আজকে মানুষের ত্রাণ করার জন্যেই। তিনি তারক ব্রহ্ম নাম অহরহ করেন। আমরা পূজারীরা আপনাদের সকলের মঙ্গল চিন্তা করি, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, কোন টাইমে আসলে পরে বাবার দর্শন পাওয়া যায়?
বাবার দর্শন পাওয়া যায় 9:30টার পর থেকে, এদিকে দেড়টা, মানে 9:30টার পর থেকে 11টা পর্যন্ত, 11টার পর আবার জল ঢালা আরম্ভ হয়, তখন থেকে 1:30 পর্যন্ত, রবিবার সোমবার গভর্নমেন্ট ছুটির দিন 2টো পর্যন্ত। তারপরে বাবা স্নান হয়, রাজবেশ হয় এবং ভোগরাগ চলে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। এই নিত্য রোটেশন। চারবার আরতি হয়, ভোরবেলা মঙ্গল আরতি হয়, পূজা আরতি হয় ওই 10টা 10:30টার সময়, আর এখানে ভোগারতি হয় 3টে 3:30-এর সময়, সন্ধ্যা আরতি হয় তখন সন্ধ্যার পরে ওই 6:30 থেকে 7টার মধ্যে। এই রোটেশন সব সময় চলছে।
তারকেশ্বর 2 নম্বর গেট, এটা তো 2 নম্বর গেট। 2 নম্বর গেটে দাঁড়িয়ে আছি একদম দুধ পুকুরের সামনে। এই হচ্ছে দুধ পুকুর, ঠিক তার সামনে দাঁড়িয়ে। এখানে আরো এক দাদার সাথে দেখা হলে, ইনিও এখানকার পূজারী। দাদা আপনাকে নমস্কার।
নমস্কার।
এটা একটু ধরে নিন।
হ্যাঁ,
একটু যদি পুজোর রীতিটা একটু বলে দিন, কিভাবে এখানে পুজো হয়, কোন টাইমে আসা যায়?
দেখুন, এটা তো বাবার যেটা, এটা স্বয়ম্ভুলিঙ্গ, ঠিক আছে, এটা কেউ প্রতিষ্ঠা করেনি, এটা নিজে থেকে আবির্ভূত হয়েছেন। কলির মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য বাবা মর্তভূমি আবির্ভূত হয়েছেন। এখানে চার প্রহরে চারবার পুজো হয়। এখানে প্রথমে মঙ্গল আরতি হয় সকালবেলা, ভোরবেলা মন্দির খোলার পর। তারপরে ওই বাবার 9:30টায় মন্দির বন্ধ হয়, তারপর শৃঙ্গার আরতি হয়, বাবাকে ফলভোগ হয়, বাবার শৃঙ্গার আরতি হয়। আর তারপর আপনার দুপুর 1:30টায় মন্দির বন্ধ হয়, রবিবার সোমবার ছুটির দিন দুটোই বন্ধ হয়, ঠিক আছে। তারপর বন্ধ হয়ে বাবার ভোগ নিবেদন হয়, ভোগ আরতি হয়। এখানে ভোগ থাকে বাবার গাওয়া ঘিয়ের লুচি, পায়েস, মিহিদানা, জিলাপি, সন্দেশ, রসগোল্লা, এসব ভোগ থাকে। আর এটা তারপর ভোগ আরতি, বাবাকে ভোগ নিবেদন হয়, ভোগ আরতি হয়। আর তারপর মন্দির বন্ধ হয়ে যায়, বাবা বিশ্রাম হয়, মন্দির বন্ধ হয়। বিকালবেলা আবার মন্দির খোলে, তারপর বাবার শয়ন আরতি হয়, শীতল আরতি হয়। এই চারবার পুজোর রীতিনীতি এটাই আছে। আর দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী থেকে ভক্তরা আসেন বাবাকে পুজো করতে, বাবাকে জলাভিষেক করতে। এখানে এখনো এই তারকেশ্বর মন্দিরে এখনো যেটা রীতি, আপনার এই মন্দিরের গর্ভগৃহের মধ্যে এখনো কোনো ইলেকট্রিসিটি নেই। হ্যাঁ, মানে এখনো মোমবাতি জ্বলে।
মোমবাতি।
হ্যাঁ হ্যাঁ, এখনো মন্দিরের মধ্যে কোনো এসি, পাখা, লাইট, কিচ্ছু ইলেকট্রিসিটি নেই। মন্দিরের মধ্যে এখনো শুধু মোমবাতি জ্বলে, বাবা থাকেন। এবং বাবাকে শয়নের সময় বাবাকে খাট পেতে দেওয়া হয়, একটা বাবার বালিশ থাকে, একটা মায়ের বালিশ থাকে, এবং বাবাকে তামাক সেজে দেওয়া হয়, সেই তামাক এখনো ছাই হয়ে থাকে।
আরে বাবা, এখনো
হ্যাঁ, এখনো সেই তামাক ছাই হয়ে থাকে। এবং মন্দিরের সামনে বাবার ধর্ণা, এখনো এই মন্দিরে ধর্ণা পড়ে এবং ধর্নার মাধ্যমে হ্যাঁ ভক্তরা ওষুধ পান।
আরে বাবা,
ধর্নার মাধ্যমে এখনো ভক্তরা ওষুধ পেয়ে অনেক দুরারোগ্য ব্যাধি, অনেক সমস্যা কেটে যায়, ঠিক আছে।
মানে আমি যে শুনছি না, আমার গায়ের রোম কিন্তু মানে হ্যাঁ হ্যাঁ, দুধ পুকুর,
হ্যাঁ হ্যাঁ, আর এই সামনে দেখছেন দুধ পুকুর আছে না, এখানে চান করে পুজো দিলে অনেক দুরারোগ্য ব্যাধি সেরে যায়, অনেক দুরারোগ্য ব্যাধি।
বাহ
আপনার আমার কাছে ভক্ত এসেছিলেন, তার গোটা শরীরে যন্ত্রণা হচ্ছিল, এখানে চান করে পুজো দেওয়ার পর পরের বার ঘুরে এসে বলছেন দাদা আমি অনেক ভালো আছি।
বাহ বাহ, সবই বাবার কৃপা।
এবং এখানে ধর্নার যে কাহিনী আপনার শুনলে আপনি মানে আপনার সত্যি কথা গায়ে লোম খাড়া হয়ে যাবে, যেখানে বাবা তারকনাথ এখনো কিভাবে ভক্তদের কৃপা করে চলেছেন।
ঠিক আছে দাদা, অনেক অনেক মূল্যবান জিনিস জানতে পারলাম।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন দাদা।
ভালো, ঠিক আছে, জয় বাবা তারকনাথ।
জয় বাবা তারকনাথ। আপনার নামটা বলে দিন,
আমার নাম রাজু মুখার্জি, পুরোহিত, তারকেশ্বর মন্দির।
ফোন নম্বর দেবেন?
Mobile number 8100637345।
যোগাযোগ করলে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে, thank you দাদা। আচ্ছা, এবার কিন্তু বেরিয়ে যাচ্ছি তারকেশ্বর মন্দিরের সামনে থেকে। সেই দুধ পুকুরের পাশ থেকে যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম সেই রাস্তা দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি। বাবার কাছে এসে অনেক মানুষের দুরারোগ্য ব্যাধি কিন্তু নির্মূল হয়েছে এই দুধ পুকুরে স্নান করে। তারই ইতিহাস কিন্তু জানতে পারলাম। এখানে অনেক মানুষ ভীষণ মানে উপকার পেয়েছেন, সবকিছু কিন্তু সম্ভব হয়েছে এই তারকেশ্বরে এসে।